নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি আপনাদের স্বাগত। এবং আরেকটা জিনিসও জানাই যে কনগ্রাচুলেশন আপনাদের যারা তুলা রাশি। তুলা রাশি নিয়ে আজকে আমি বলবো, বিভিন্ন রাশি নিয়েই আমি বলবো, কিন্তু তুলা রাশি কেন বলবো তার একটা কারণ আছে, নিশ্চয়ই কারণে যাব। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন এবং যারা শিখতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর অনলাইন বা অফলাইন কনসালটেন্সির জন্য আপনারা যা সময় চেম্বারে এসে দেবেন বা পাবেন সেই সময় কিন্তু অনলাইনেও পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কোনো প্রশ্ন থাকলে আপনাদের জিজ্ঞেস করে নেবেন। যে কথাটা বলবো, আগামী 18ই মে রাহুদেব কুম্ভ রাশিতে যাচ্ছেন এবং বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে যাচ্ছেন। এতে কি হবে? যেমন তুলা রাশি, তুলা রাশির এই সময়টা কিন্তু দারুণ সময় অনেক দিক দিয়ে। প্রথম হচ্ছে কি না, কর্মে উন্নতি আসবে, ব্যবসাপত্রের উন্নতি হবে এবং শত্রু নাশ করতে পারবেন, শত্রু জব্দ হবে। নবম থেকে নবম হচ্ছে পঞ্চম, অথচ তুলা রাশি কিন্তু পঞ্চম রাশিতে কুম্ভ রাশিতে রাহু যাবেন। তাহলে যেহেতু ভাগ্যের ভাগ্যস্থান, ভাবন ভাব থেকে হচ্ছে ভাগ্যের ভাগ্যস্থান হচ্ছে পঞ্চম এবং সেখানে রাহু যাবেন, সেই কারণে কিন্তু তুলা রাশির বিদেশ যাওয়ার যোগাযোগ আসবে, কর্মকেন্দ্রিক, ব্যবসা কেন্দ্রিক ভালো হবে, খুব ভালো উন্নতি হবে। এবং আরেকটা জিনিস হচ্ছে কি, অর্থনৈতিক যে ব্যাপারটা সেটা বিদেশ থেকে বেশি আসবে। এবার যেটা দেখার, যে দেখতে হবে এই তুলা রাশির জন্মকালীন রাহু কেমন অবস্থায় আছে, কি নক্ষত্রে আছে এবং কিভাবে আছে। যে মিথুন রাশিতে আছে বা না বৃষ রাশিতে আছে, নাকি বৃশ্চিক রাশিতে আছে, না ধনু রাশিতে আছে, না কি নক্ষত্রে আছে, শুভ নক্ষত্র না অশুভ নক্ষত্র, নবতারার কি বদ বিপদ প্রত্যরী নক্ষত্র, এই নক্ষত্রগুলো একটু দেখে নিতে হবে। তাহলে কি হবে না, এই রাহু পজিটিভ ফল যেমন দেবে তেমন কিন্তু আবার নিজেকে সেইভাবে তৈরি হতে হবে। কিভাবে তৈরি হতে হবে না, অনেক সময় আমরা দেখি যে রাহু, আমাদের একটা ভুল ধারণা আছে, প্রথমেই বলি যে রাহু খারাপ করে, রাহু সবসময় নিয়ে যায়, রাহু দিতে পারে না, কিন্তু রাহু প্রচুর দেয়। এই কলিযুগে চারটে গ্রহ, রাহু, মঙ্গল, কেতু এবং শনিদেব, এই চারটে গ্রহকে যদি রাখা যায় সন্তুষ্ট করে, শুভ করে, তাহলে কিন্তু সমস্ত দিক দিয়ে মেটেরিয়ালিস্টিক যে হ্যাপিনেস, সমস্ত দিক দিয়ে কিন্তু সব রাশি লগ্নই পাবে। এবং তুলা রাশির ক্ষেত্রে বিশেষ করে যেটা আমি বলছিলাম যে নবম স্থানে বৃহস্পতি যাবেন মিথুন রাশিতে আগামী 15ই মে। এখানে গেলে দেখা যাবে যে কিন্তু বিদেশে বা অর্থনৈতিক দিক দিয়ে বা বিবাহিত জীবনের দিক দিয়ে কিন্তু অনেক ভালো দিক শুরু হবে। রাহুর নবম দৃষ্টি বৃহস্পতিকে দেখবে, গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হবে ঠিকই, কিন্তু তথাপি বাড়ির দক্ষিণ পশ্চিম দিক এবং যদি জন্ম ছকে ভালো থাকে তাহলে কিন্তু কোনো চিন্তাই নেই, সোনায় সোহাগা।